ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হলো যুক্তরাষ্ট্রের রাস্তায়। এক দশক ধরে নিরলস পরিশ্রমের ফসল হিসেবে ইলন মাস্কের টেসলা অবশেষে যুক্তরাষ্ট্রে শুরু করলো তাদের চালকবিহীন রোবোট্যাক্সি সেবা। টেক্সাসের অস্টিনে রোববার প্রথমবারের মতো রাস্তায় নামলো চালকবিহীন সম্পূর্ণ এআই প্রযুক্তি নির্ভর টেসলার স্বয়ংক্রিয় ট্যাক্সি। এ যেন এক নতুন ভবিষ্যতের ঐতিহাসিক যাত্রা। এই রোবোট্যাক্সিতে নেই কোনো স্টিয়ারিং হুইল কিংবা কোনো প্যাডেল, এটি সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে চলবে। ভাবুন তো, ট্যাক্সিতে উঠেছেন কিন্তু চালকের আসনে কেউই নেই। কি অভাবনীয় একটি পরিস্থিতি। শুরুতে আমন্ত্রিত অতিথিরা মাত্র $4.20 ভাড়ায় এই চমকপ্রদ ভ্রমণের অভিজ্ঞতা লাভ করেন। আর নিরাপত্তার জন্য প্রথম দিকে প্রতিটি গাড়িতে একজন মানব সহকারী সামনে উপস্থিত ছিলেন। টেসলা দাবি করে রোবোট্যাক্সির সেলফ ড্রাইভিং প্রযুক্তি পথচারী ও সাইকেল চালকদের সুরক্ষা নিশ্চিত করবে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে খারাপ আবহাওয়ায় এর কার্যকারিতা নিয়ে। যদিও টেসলার আলোচিত সাইবার ক্যাব এখনও রাস্তায় নামেনি, তবে বর্তমানে চলাচলকারী গাড়িগুলো টেসলারই বিদ্যমান মডেল। কেবল একটি ছোট রোবোট্যাক্সি লোগো দিয়ে তাদের নতুন পরিচয়। আর এই নতুন পরিবহন বিপ্লবের প্রতিযোগিতায় ইলন মাস্কের পাশাপাশি গুগলের ওয়েমো ও অ্যামাজনের জুক্সও সমানতালে দৌড়ে যাচ্ছে। এই দুই কোম্পানি ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের রাস্তায় চালাচ্ছে নিজস্ব রোবোট্যাক্সি। চালকবিহীন গাড়িগুলো একবিংশ শতাব্দীর এক অভাবনীয় আবিষ্কার। জনমনে তাই প্রশ্ন জেগেছে, তাদের ভবিষ্যৎ কি সত্যিই তবে প্রযুক্তি নির্ধারণ করতে যাচ্ছে?